Engineering নিয়ে পড়াশোনা শেষ, চাকরির খোঁজ করছেন, তার এই প্রতিবেদন আপনার জন্য। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া একাধিক শূন্য পদের জন্য কর্মী নিয়োগ করবে। ইতিমধ্যে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য এই নিয়োগ করা হবে। কিভাবে কোথায় আবেদন করবেন বিস্তারিত রইল এই প্রতিবেদনে। আর্কিটেকচার, সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং IT সহ একাধিক শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে তা করতে হবে। এজন্য এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এছাড়া এই লিঙ্কে গিয়ে A A I dot A E R O click করেও এই পদের জন্য আবেদন করা যাবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজও এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী পয়লা মে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াতে চারশো নব্বইটি জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। জুনিয়র এক্সিকিউটিভ সিভিল ইঞ্জিনিয়ারিং নব্বইটি শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল পদে শূন্য পদে একশো ছটি, জুনিয়র এক্সিকিউটিভ হিসাবে দুশো আটাত্তর জনকে নিয়োগ করা হবে। আর্কিটেকচার হিসাবে তিনজনকে নিয়োগ করা হবে। আরও তেরোটি শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। এই পদে আবেদনের আগে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি পড়ে নিতে হবে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া একাধিক শূন্যপদ নিয়োগ করবে। বিভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা আলাদা। এই বিষয়ে বিজ্ঞপ্তিটি পড়ে নিন। সর্বোচ্চ সাতাশ বছর পর্যন্ত এই পদের জন্য আবেদন করা যাবে, এমনটাই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কিছু ক্ষেত্রে অবশ্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। গেট দু হাজার চব্বিশের মাধ্যমে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার শূন্য পদ নিয়োগ করা হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।